বার্ষিক পরীক্ষা 2025, যারা তোমরা বার্ষিক পরীক্ষা 2025 দিবা, ক্লাস 7-এ পড়ো, মানে সপ্তম শ্রেণীতে, সাবজেক্ট ইংরেজি দ্বিতীয় পত্র। আজকে কুয়েশনটা দেখব, যে কুয়েশনটা তোমরা কমন পাইবা অনেক বেশি। তো এই কুয়েশনটাতে তো চলো আমরা দেখি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন রাখা হয়েছে। তো এক নংয়ে তোমাদের আসে কি, এক নংয়ে আসে দেখো শূন্যস্থান এ থেকে জে পর্যন্ত। তো এখানে 10টা শূন্যস্থান আসছে, 10টা শূন্যস্থান এই 10টা বক্স থেকে নিয়ে ফিল আপ করতে হবে, মানে তোমাদেরকে বসাইতে হবে সঠিকটা সঠিক জায়গায়। প্রিপোজিশন, তো প্রিপোজিশন আমরা জানি, হ্যাঁ, বা পারি, প্রিপোজিশনের নিয়ম যারা পারো তারা এখানে বসাইতে পারবা। প্রিপোজিশনে তোমাদেরকে তোমরা চাইলে এটাও দিতে পারো অথবা প্রিপোজিশনও দিতে পারো, যেটাই দিতে পারো, অর দিয়ে দিছে। পরে 2 নংয়ে বাংলাদেশ দিয়ে একটা টেবিল আসছে, সেই টেবিলটাতে 5টা লাইন তৈরি করতে হবে, যে লাইনগুলা অর্থবোধক হয়। তো 5টা লাইন তৈরি করতে পারলে 5 মার্ক পাইবা। 3 নংয়ে আসছে তোমাদের 5 মার্কের জন্য রাইট ফর্ম অফ ভার্ব, এই যে ভার্বগুলা be M is R was were হবে। তারপরে এইখানে ধরো এই যে ব্র্যাকেটের ভিতরে সি, তারপরে যে ভার্বগুলা দেওয়া আছে সেই ভার্বগুলা তোমাদেরকে সঠিক ভুল দেওয়া আছে সঠিক করে লিখতে হবে। তারপরে 4 নংয়ে তোমাদেরকে কি করতে হবে, সেন্টেন্সগুলাকে চেঞ্জিং করতে হবে, মানে ন্যারেশন আকারে তোমাদেরকে সেন্টেন্সগুলো চেঞ্জ করে লিখতে হবে, সঠিক করে লিখতে হবে, ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করতে হবে। এরপরে 5 নংয়ে আসছে তোমাদের এই যে দেখো এ দিয়ে একটা সেন্টেন্স দিছে, এই সেন্টেন্সটাকে এক্সক্লামেটরি করতে হবে, পুরো সেন্টেন্সটাকে এক্সক্লামেটরি করতে হবে। এরপরে সেন্টেন্সটাকে ইন্টারোগেটিভ করতে হবে, বি নাম্বার সেন্টেন্সটাকে, সি নাম্বার সেন্টেন্সটাকে নেগেটিভ করতে হবে। দেখো এখানে হাবোধক বাক্য দেওয়া আছে, the sky is clear, এই যে বাক্যটা এটা তোমাদের নেগেটিভ করতে হবে। এর পরবর্তীতে ডি নাম্বার বাক্যটাকে তোমাদেরকে পজিটিভ করতে হবে, ই নাম্বার বাক্যটিকে তোমাদেরকে কি করতে হবে, অ্যাফার্মেটিভ করতে হবে। 6 নংয়ে আসছে পাঞ্চুয়েশন, এই যে দেখো পাঞ্চুয়েশন, পাঞ্চুয়েশন মানে এখানে তোমাদের ভুল দেওয়া আছে, তো তোমাদেরকে সঠিক করতে হবে। হ্যাঁ, মনে করো যেখানে ফুল স্টপ হওয়ার কথা সেখানে তোমাদেরকে দিতে হবে, এটা হলো পাঞ্চুয়েশন। তো এই যে দেখো I agree, I এখানে বড় হাতের হবে, এভাবে তোমরা চেঞ্জ করতে হবে। এরপরে 7 নংয়ে রাইটিং পার্টের জন্য লিখিত অংশের জন্য তোমাদের 20 মার্ক আছে, আর গ্রামারের জন্য আসে 30 মার্ক, টোটাল 50 মার্কের পরীক্ষা হয়ে থাকে। তো আমরা যদি দেখি এটা কি করতে হবে, তোমাদের স্কুলের নাম দেওয়া আছে মডেল হাই স্কুল, হ্যাঁ, মনির মডেল হাই স্কুল, এই স্কুলের নামটা দিতে হবে এবং জায়গার নাম দিতে হবে বরিশাল, না হয়তো কিন্তু তোমাদের ভুল হবে। হ্যাঁ, তো তোমরা এই জায়গার নাম না দেয়া বা স্কুলের নাম না দিয়া তোমরা যদি তোমাদের নিজেদের স্কুলের নাম দাও তাহলে স্যারে কিন্তু কেটে দিবে, কোনো নাম্বার দিবে না।
তো এখানে তোমাদেরকে কি বলা হয়েছে, স্টুডেন্টশিপ, হেডমাস্টারের কাছে স্টুডেন্টশিপ সে অ্যাপ্লিকেশন লেখার জন্য। এরপরে 8 নংয়ে আসছে তোমাদের একটা কি আসছে, সেটা হলো কম্পোজিশন। কম্পোজিশনের মার্ক কত? 12 মার্ক। তো 12 মার্কের জন্য তোমাদেরকে 250 শব্দে কি করতে হবে, কম্পোজিশন লিখতে হবে এবং এই 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। যদি কম্পোজিশন না পারো 5টা প্রশ্নের উত্তর দিতে পারলেও হবে। তো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি ইংরেজি দ্বিতীয় পত্র প্রশ্নটা। এভাবে প্রত্যেক পরীক্ষার প্রশ্ন এবং সাজেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। ধন্যবাদ।